আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। এখন আমি হচ্ছে ছাদে যাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? এই আমি এখন উঠছি, দেখতে পাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে। খুব রোদ গাইস, এত পরিমাণ রোদ তাকানো যাচ্ছে না। এখন আমি দেখাবো আমার ছাদের উপরে কি কি গাছ আছে এবং কি কি ফুল ফুটছে আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। এখন ছাদের উপরে দেখছি শুকনা ঝাল শুকাইতে দিয়েছে। এটা কি? এটা হচ্ছে আম শক্ত যেটাকে বলে, জিরা। এখানে মনে হয় ঝাল সেদ্ধ করে মেলে দিয়েছে। সবারই প্রিয় হচ্ছে কাঠগোলাপ। এই দেখেন একটা ফুল দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে এপ্রিল ফুল বলে। এই যে কত সুন্দর ফুলগুলো দেখছেন। এগুলা হচ্ছে এপ্রিল মাসের দিকে ধরে এই ফুলগুলো। আর এই যে কাঠগোলাপের গাছ, কি সুন্দর কাঠগোলাপ ধরছে, কত সুন্দর লাগছে। কি কার কার কাঠগোলাপ ফুল ভালো লাগে জানাবেন কমেন্ট করে। অনেক সুন্দর লাগছে কাঠগোলাপগুলো। কিন্তু ছাদের উপরে সব গাছের মধ্যে আমার সবচাইতে একটা পছন্দের ফুল দেখাবো। ফুলটা হচ্ছে এই যে কাঠমল্লিক ফুল, যেটা আমার অনেক পছন্দ। এবং এই কাঠমল্লিক ফুল রজনীগন্ধার মতন বাসনা করে, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কতগুলো কলকি ধরছে। গাইস অনেক সুন্দর বাসনা করছে ফুলগুলো।
আমাদের ছাদের ওপরে 2-3 রকমের হচ্ছে বোতাম ফুল গাছ আছে। আমরা বোতাম ফুল বলি, অনেকজন আবার হচ্ছে নয়নতারা বলে। এই যে খেলার মাঠ, এখন যেহেতু দুপুরবেলা, বিকাল টাইমে অনেকজন খেলা করে। আর হচ্ছে এই যে আমার ড্রাগন গাছে একটা ফুল আসছে। এখন গরমকাল চলে আসছে, তাও হচ্ছে গাঁদা ফুল। এই যে আমার গাঁদা ফুলের গাছ, অনেকগুলো ফুল শুকিয়ে গেছে। এই যে, আর এখানে অনেক সবজি গাছ ছিল, এখন আর নাই সেরকম।